আপনি কি কখনো ভেবেছেন খ্রিস্টান হওয়া এত কঠিন কেন? আপনি কি জানেন বাইবেল অনুসারে খ্রিস্টান জীবনে এমন পাঁচটি কঠিন সত্য রয়েছে যা অনেকেই খোলাসা করতে সাহস পান না? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব খ্রিস্টান হওয়া এত কঠিন কেন, কেন ঈশ্বরের পথে চলা আমাদের জন্য এত চ্যালেঞ্জিং হতে পারে। বন্ধু, যদি আপনি সত্যিকারের খ্রিস্টান হতে চান তাহলে এই পাঁচটি বিষয় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আপনাকে আপনার বিশ্বাসের পথে দৃঢ় করতে সাহায্য করবে। চলুন শুরু করি। খ্রিস্টান হওয়া এত কঠিন কেন? পাঁচটি সত্য। বন্ধু, খ্রিস্টান ধর্মের পথে চলা যদিও আনন্দ ও শান্তি নিয়ে আসে, তবে তা কখনো কখনো কঠিন হতে পারে। অনেকেই এই পথে চলতে গিয়ে নানা বাধা ও বিপত্তির সম্মুখীন হন। তাহলে কেন খ্রিস্টান জীবন এত কঠিন? আজ আমরা খ্রিস্টান জীবনের পাঁচটি গুরুত্বপূর্ণ সত্য নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে কেন ঈশ্বরের পথে চলা এমন চ্যালেঞ্জিং হতে পারে। চলুন একে একে জানি এই কঠিন সত্যগুলো। এক, খ্রিস্টান জীবন মানে আত্মত্যাগ। মথি ষোলো অধ্যায় তার চব্বিশ পদে বলা হয়েছে, এরপরে যীশু তার শিষ্যদের বললেন, যদি কেউ আমার পথে আসতে চায় তবে সে নিজের ইচ্ছামতো না চলুক, নিজের ক্রুশ বয়ে নিয়ে সে আমার পেছনে আসুক। বন্ধু, এটা খ্রিস্টান জীবনের প্রথম কঠিন সত্য। খ্রিস্টান হতে হলে নিজের ইচ্ছার পরিবর্তে পিতা ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে হবে। আত্মত্যাগ হল খ্রিস্টান জীবনের কেন্দ্রবিন্দু, যা আমাদের স্বার্থপরতার বিরুদ্ধে যুদ্ধ করে। এই আত্মত্যাগের মধ্যে রয়েছে অনন্ত জীবনের জন্য সবকিছু ত্যাগ করা। খ্রিস্টান জীবন মানে এমন এক জীবন যেই জীবনের জন্য জগতের সব কিছু ত্যাগ করতে রাজি থাকবেন।
যতটা না নিজের জন্য করবেন, তার থেকেও অন্যদের জন্য বেশি করবেন। জগতের দৃষ্টিভঙ্গির বিপরীতে চলা। বন্ধু, জগতে প্রচলিত অনেক আচরণ খ্রিস্টীয় নীতির বিরুদ্ধে যেতে পারে। এই কঠিন সত্যটি হল, যিশুর পথে চলতে গেলে আপনাকে প্রায়শই জগতের বিরোধিতা ও নিন্দার সম্মুখীন হতে হয়। দুই, ঈশ্বরের জন্য নিবেদিত এবং বিশ্বাস। লূক নয় অধ্যায় তার বাষট্টি পদে যিশু তাকে বললেন, লাঙলে হাত দিয়ে যে পেছন দিকে তাকিয়ে থাকে সে ঈশ্বরের রাজ্যের উপযুক্ত নয়। এই বিষয়টি খ্রিস্টান জীবনকে কঠিন করে তোলে। যখন আপনি খ্রিস্টান হন, তখন আপনাকে আপনার সমস্ত মন ও আত্মা ঈশ্বরের উপর নিবেদিত করতে হয়, যেটি সহজ নয়, কিন্তু সহজ যদি সত্যিই আপনি খ্রিস্টের বলিদানের মাধ্যমে ঈশ্বরের প্রেম বুঝতে পারেন। বিশ্বাসের পরীক্ষায় দাঁড়ানো। খ্রিস্টানরা প্রায়শই এমন মুহূর্তে এসে দাঁড়ায় যখন তাদের বিশ্বাসের পরীক্ষা করা হয়। জগতের কষ্ট, দ্বন্দ্ব এবং অশান্তি ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাসকে নড়বড়ে করে তোলে। ঈশ্বরের পরিকল্পনার উপর পূর্ণ নির্ভরতা। অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আপনি মনে করেন, ঈশ্বর কেন তুমি সাহায্য করছো না? তখন বিশ্বাসের প্রতি আপনার একনিষ্ঠতা পরীক্ষা করা হয়। তিন, শত্রুতা এবং ত্যাগ। মথি দশ অধ্যায় তার বাইশ পদে যিশু বলেছেন, আমার জন্য সবাই তোমাদের ঘৃণা করবে, কিন্তু যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে। বন্ধু, এটি খ্রিস্টান জীবনের আরেকটি কঠিন দিক। খ্রিস্টান জীবনে আপনাকে কখনো কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যেখানে আপনি জগতের শত্রু হয়ে পড়েন। আপনার বিশ্বাসের জন্য আপনাকে অপমান, বিদ্বেষ এবং শত্রুতা সহ্য করতে হয়। বিশ্বাসের জন্য ত্যাগ।
অনেক খ্রিস্টানকে তাদের পরিবার, বন্ধুবান্ধব এবং সামাজিক জীবনের ত্যাগ করতে হয়। বন্ধু, যদি আপনি খ্রিস্টান জীবনে স্থির থাকতে চান, তবে আপনাকে জগতের শত্রুতা ও বিরোধিতার সম্মুখীন হতে হবে। প্রকাশ্যভাবে খ্রিস্টান হতে সাহসী হওয়া। আমাদের সমাজে কিছু জায়গায় খ্রিস্টান হওয়া মানে আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছ থেকে বিদ্বেষ পাওয়া, যারা খ্রিস্টান বিশ্বাসের বিরুদ্ধে। চার, আত্মবিশ্বাস এবং শক্তির প্রয়োজন। বন্ধু, একটি কঠিন সত্য হল খ্রিস্টান জীবনে শক্তির প্রয়োজন। বাইবেল বলে ফিলিপীয় চার অধ্যায় তার তেরো পদে, যিনি আমাকে শক্তি দান করেন তার মধ্য দিয়েই আমি সব কিছু করতে পারি। খ্রিস্টান জীবন এমন এক জীবন যেখানে আপনি নিজের শক্তির বাইরে গিয়ে ঈশ্বরের শক্তি গ্রহণ করেন। শুধু স্বাভাবিক শক্তি দিয়ে কখনো আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন না। খ্রিস্টান জীবন অর্থাৎ ঈশ্বরের উপর নির্ভরশীল হওয়া। শক্তির উৎস। কখনো কখনো জীবনের কঠিন পরিস্থিতি আমাদের শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত করে দেয়, কিন্তু ঈশ্বরের শক্তি আমাদের পুনর্জীবিত করে। পাঁচ, শয়তানের বিরুদ্ধে লড়াই। বন্ধু, খ্রিস্টান জীবন মানে শুধু ঈশ্বরের সঙ্গে সম্পর্ক তৈরি করা নয়, বরং শয়তানের বিরুদ্ধে ক্রমাগত লড়াই করা। বাইবেল বলছে ইফিসীয় ছয় অধ্যায় তার বারো পদে, আমাদের এই যুদ্ধ তো কোনো মানুষের বিরুদ্ধে নয়, বরং তা অন্ধকার রাজ্যের সব শাসনকর্তা ও ক্ষমতার অধিকারীদের বিরুদ্ধে, অন্ধকার জগতের শক্তিশালী আত্মাদের বিরুদ্ধে আর আকাশের সমস্ত মন্দ আত্মাদের বিরুদ্ধে। শয়তানের আক্রমণ। বন্ধু, শয়তান খ্রিস্টানদের জন্য সবসময় এক কঠিন প্রতিদ্বন্দ্বী হিসাবে উপস্থিত থাকে। সে চায় যে আপনি ঈশ্বর থেকে বিচ্যুত হন এবং তার পথ থেকে সরে যান।
ধ্যান ও প্রার্থনা। শয়তানকে পরাস্ত করার জন্য খ্রিস্টানদের প্রয়োজন প্রার্থনা এবং বাইবেলের শিক্ষা, ঈশ্বরের বাক্য গ্রহণ করা ও ধ্যান করা এবং ঈশ্বর তার সন্তানদের যে অধিকার দিয়েছেন তা নিজের জীবনে গ্রহণ করা। বন্ধু, খ্রিস্টান জীবন কঠিন কিন্তু প্রশান্তির পথ। যখন আপনি এই পথে চলবেন তখন আপনি আত্মত্যাগ, ত্যাগ, শক্তির অভাব এবং শত্রুতা সহ্য করবেন। তবে বাইবেল বলে মথি চব্বিশ অধ্যায় তার তেরো পদে, কিন্তু যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে। হ্যাঁ, যদি আপনি যিশুর মতো চলে শেষ পর্যন্ত স্থির থাকেন তবেই আপনি স্বর্গে যাবেন। বন্ধু, যদি আপনি খ্রিস্টান জীবনে চলার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে জানুন যে প্রতিটি কষ্ট এবং সংগ্রাম আপনার বিশ্বাসকে শক্তিশালী করবে। মনে রাখবেন, খ্রিস্টান জীবন মানে শুধুমাত্র এক ধর্মের পথে চলা নয়, বরং এটি একটি যাত্রা যেখানে ঈশ্বরের প্রেম এবং শান্তি অর্জন হয়। এখন আপনার পালা। আপনি কি প্রস্তুত? খ্রিস্টান জীবনের এই পাঁচটি কঠিন সত্য জানার পর আপনি কিভাবে এগিয়ে যাবেন সেটি আপনার হাতে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।